আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে। ইসরায়েলের আকাশে ইরানের মুহুর্মুহুর হামলায় সবকিছু তছনছ হয়ে যাচ্ছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে এই দুই দেশের ভয়ঙ্কর যুদ্ধের সর্বশেষ তাজা আপডেট সংবাদ। সর্বশেষ আপডেট সংবাদের প্রথমেই জানাবো, ইসরায়েলের আকাশে এবার মুহুর্মুহুর বিস্ফোরণের শব্দ বাজছে, বিমান হামলার সাইরেন। ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় ধসে পড়ছে ইসরায়েলের বিভিন্ন বন্দর ও স্থাপনা। আর শুরু হওয়া হামলা এখনও চলমান রয়েছে। দেশটি জানিয়েছে, স্থানীয় সময় আজ ভোর থেকে এখন পর্যন্ত এই হামলা চলমান রয়েছে। এদিকে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করার জন্য ইসরায়েলি সেনাবাহিনী কাজ করছে, কিন্তু তাদের আয়রন ডোম সেগুলো প্রতিহত করতে ব্যর্থ হচ্ছে। এরপর জানাবো, ইসরায়েলের বাসে পড়ল ইরানি মিসাইল। ইসরায়েলের একটি বাসে ইরান থেকে মিসাইল আঘাত হেনেছে, এতে বাসটি বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। খবর আল জাজিরার। দখলদার ইসরায়েলের বাস, বিশ্ববিদ্যালয়, এমনকি গুরুত্বপূর্ণ স্থাপনায় ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে ইরান। এদিকে খাবারের অপেক্ষায় থাকা ৪৫ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল দখলদার বাহিনী। গাজার খান ইউনুসের আল তাহালিয়া গোলচত্বরে খাবারের জন্য অপেক্ষায় থাকা ৫৪ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে আরও ডজন খানেক আহত হয়েছে। খবর আল জাজিরার। এবারে জানাবো, ইরানের সরকার উৎখাতের চেষ্টা হবে একটি কৌশলগত ভুল বললেন ম্যাক্রো। ইরানের সরকারি পরিবর্তনের প্রচেষ্টা নিয়ে সতর্ক করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেছেন, তেহরানের সরকার উৎখাতের চেষ্টা হবে একটি কৌশলগত ভুল। খবর আল জাজিরার। G7 সম্মেলনে যোগ দিয়ে তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। তিনি দখলদার বাহিনীকে বলেছে, ইরানের নতুন সরকার আসলে সমস্যা সমাধান হবে না, বরং আরও সমস্যা বাড়বে। সুতরাং বেসামরিক নাগরিকদের উপর কোনরূপ হামলা চালানোর যে ধৃষ্টতা দেখাচ্ছে নেতানিয়াহু, তার উপর নিষেধাজ্ঞা আসতে চলেছে বলে জানান তিনি। এবং সর্বশেষ জানাবো, চীনা নাগরিকদের ইসরায়েল ছাড়ার নির্দেশ। এবার চীন থেকে নাগরিকদের নির্দেশ দেওয়া হয়েছে, তাদের যেসব নাগরিকেরা দখলদার ইসরায়েলে অবস্থান করছে তাদেরকে সেই এলাকা ছেড়ে আসতে হবে, যাতে করে ইরানের ব্যাপক হামলায় সেখানে ধ্বংসযোগ্য এলাকায় চীনা নাগরিকরা হতাহতের ঘটনা কম ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলের আকাশে মুহুর্মুহুর বিস্ফোরণের শব্দ বাজছে, বিমান হামলা সাইরেন। ইরানের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় নাস্তানাবুদ ইসরায়েল। আর শুরু হওয়া হামলা এখনও চলছে, দেশটি জানিয়েছে। স্থানীয় সময় আজ সকালেও এই হামলা চলমান রয়েছে। এদিকে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করার জন্য ইসরায়েলি সেনাবাহিনী কাজ করছে বলে জানানোর পর রয়টার্স সংবাদ সংস্থা বলছে, তেল আবিবের আকাশে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। অন্যদিকে the Times of ইসরায়েলের প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েলে বিমান হামলার সাইরেন বাজছে। এর আগে ইরান থেকে নিক্ষেপ করা ড্রোন ভূপাতিত করার দাবি করার খবর জানিয়েছিল দখলদার ইসরায়েলি বাহিনী। পাশাপাশি ইরানের হামলার পাশাপাশি তারাও ইরানে হামলা চালাচ্ছে বলে দাবি ইসরায়েলের। তবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় দিশেহারা নেতানিয়াহু, তিনি পালাবেন কোথায়? কারণ তার পালানোর মতো এখন কোনো জায়গা নেই। ইহুদিবাদী নেতানিয়াহুকে ধরে ফেলেছে মুসলিম বিশ্ব, তাকে তছনছ করে ছাড়বে। ইরানের মিসাইল হামলায় ধসে পড়ছে নেতানিয়াহুর সব দাম্ভিকতা। ইহুদিবাদী ইসরায়েলকে এবার চরম শিক্ষা দেওয়ার জন্য ইরানের সেনারা শপথ নিয়েছে। তারা দখলদার ইসরায়েলি বাহিনীকে ব্যাপক হারে শিক্ষা দিচ্ছে। ইরানের হামলায় দখলদার ইসরায়েলি বাহিনী বাবার নাম ডাক শুরু হয়ে গেছে। ইসরায়েলের বাসে পড়ল ইরানি মিসাইল। ইসরায়েলের একটি বাসে ইরানের মিসাইল আঘাত হেনেছে। এতে বাসটি বিধ্বংস হয়ে আগুন ধরে গেছে। খবর আল জাজিরার। ইসরায়েলের ওয়াইনেটের নিউজ জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের চারটি স্থানে ব্যাপক আঘাত হেনেছে, যার ফলে হাজলিয়ায় একটি আটতলা ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। মিসাইল পড়ে উপকূলীয় শহরে একটি খালি বাসে আগুন লেগে যায়। জরুরি পরিষেবার বরাত দিয়ে বলা হয়েছে, এই সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আজ রাতে তেল আবিবকে লক্ষ্য করে সবথেকে বড় ও ভয়াবহ ক্ষেপণাস্ত্র চালিয়েছে ইরান। ইরান বলছে, এটা তাদের ইতিহাসের সবথেকে বড় ও তীব্র হামলা। অপরদিকে তেল আবিব ও আশপাশের এলাকায় সাইরেন বাজতে শুরু করে। এদিকে ইসরায়েলের হামলায় ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসির শীর্ষ কমান্ডার নিহত হয়েছে। আইআরজিসির সদর দপ্তরের প্রধান কমান্ডার নিহতের পর সদ্য তিনি এ দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানে হামলা করে আইআরজিসির খাতামাল আনবিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের প্রধান আলী সাদমানিকে হত্যা করেছে ইসরায়েল। দখলদার সামরিক বাহিনী এই তথ্য জানিয়েছে। ইসরায়েল সাদমানিকে ইরানের সবথেকে সিনিয়র সামরিক কমান্ডার এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সবথেকে ঘনিষ্ঠ ব্যক্তি হিসেবে বর্ণনা করেছে। ইরানের পক্ষ থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করা হয়নি। দখলদার বাহিনী ইরানের একে একে শীর্ষ কর্মকর্তাদের হত্যা করছে, যেটি অত্যন্ত দুঃখজনক ব্যাপার।
খাবারের অপেক্ষায় থাকা ৩৫ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল দখলদার বাহিনী। গাজার খান ইউনুসের আল তাহালিয়া গোলচত্বর এলাকায় খাবারের জন্য অপেক্ষা করতে থাকা ৫৪ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার বাহিনী। এতে আরও ডজন খানেক আহত হয়েছে, খবর আল জাজিরার। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে তথ্য নিশ্চিত করা হয়েছে। আইসিইউ এবং অপারেশন থিয়েটারের স্থান সংকুলান করা যাচ্ছে না। সর্বশেষ এই ধরনের মর্মান্তিক ঘটনা ঘটেছে সংঘাতপূর্ণ এলাকায়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সহযোগিতায় গাজায় মানবিক ফাউন্ডেশনে এই ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে। সংস্থাটির এমন সব এলাকায় ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে যেখানে ইসরায়েলি সামরিক বাহিনী সঠিকভাবে অপারেশন কার্যক্রম পরিচালনা করে। সমালোচকরা এই ধরনের স্থানকে মানব কসাইখানা বলে উল্লেখ করেছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ফলকার তুর্ক আজ বলেছেন, ইসরায়েলের যুদ্ধকৌশল এবং পদ্ধতি গাজায় ফিলিস্তিনিদের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনছে। গত ২০ মাসের বেশি সময় ধরে গাজায় ইসরায়েল ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েল এতে ৫৫,৩৬২ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে রয়েছে ১০,০০০ নারী এবং শিশু। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা এখনও অব্যাহত রয়েছে। তারা ইরান, লেবানন, সিরিয়া, জর্ডানের বিভিন্ন এলাকা এবং নিরীহ ফিলিস্তিনিদের উপর ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে। ইরানের সরকার উৎখাতের চেষ্টা হবে একটি কৌশলগত ভুল বললেন ম্যাক্রো। ইরানের সরকার পরিবর্তনের প্রচেষ্টা নিয়ে সতর্ক করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেছেন, তেহরানের সরকার উৎখাতের চেষ্টা হবে একটি কৌশলগত ভুল। খবর আল জাজিরার। আজ কানাডার G7 সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেছেন। ফরাসি প্রেসিডেন্ট বলেন, যারা মনে করেন বাহির থেকে বোমা ফেলে কোনো দেশকে জোর করে উদ্ধার করা যায়, তারা বরাবরই ভুল করে এসেছেন। এ বিষয়ে তিনি ইরান ও ইসরায়েল উভয়কে বেসামরিক নাগরিকদের উপর হামলা বন্ধের আহ্বান জানিয়েছে। এদিকে ইরান ও ইসরায়েলের মধ্যকার নজিরবিহীন সংঘাত পঞ্চম দিনে গড়িয়েছে। উভয় পক্ষ আকাশপথে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের হামলায় ইরানের অন্তত ২২৪ জন নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলে নিহত হয়েছে শুধুমাত্র ২৪ জন। ব্যাপক হারে পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে ইরান এবং ইসরায়েল। দুই দেশের মধ্যে এই ধরনের হামলা অতীতে কেউ কোনোদিন দেখেনি। এটি পৃথিবীতে যে যুদ্ধ হচ্ছে তার মধ্যে সর্ববৃহৎ যুদ্ধ। এই যুদ্ধের কারণে মধ্যপ্রাচ্যে ইতিমধ্যেই তেলের দাম হু হু করে বাড়তে শুরু করেছে। ইসরায়েলের এবং ইরানের এই যুদ্ধের ফলে পুরো পৃথিবীর আর্থিক সমস্যায় পড়বে। পুরো পৃথিবী জুড়ে জ্বালানির দাম আকাশচুম্বী পৌঁছে যাবে এবং এর বেনিফিটধারী হবে শুধুমাত্র সৌদি আরব সহ তেল সমৃদ্ধ কয়েকটি রাষ্ট্র। তবে ইরান যদি তেলের উপর স্ট্রাইক মারে তাহলে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে চলেছে বিশ্ব। আর দখলদার বাহিনীকে এই বিষয়টি মাথায় রাখা উচিত এবং সেভাবেই কাজ করা উচিত। কিন্তু দখলদার ইসরায়েলি বাহিনী সেটি না করে এখনও ইরানে তাদের সেই ভয়াবহ বিমান হামলা অব্যাহত রেখেছে। ইরানের পক্ষ থেকেও এখনও ইসরায়েলকে সরাসরি আঘাত করা হচ্ছে।